joka metro থেকে মাত্র 10 মিনিটের দূরত্বে ভাষা ইকো ভিলেজে 1,40,000 টাকা পার কাঠায় জমি কিনুন, যেটা bhasa eco village 2 launch হয়েছে সেখানে ভাষা ইকো ভিলেজে জমি কিনে নিজের স্বপ্নের বাড়ি তৈরি করুন। 36 মান্থের EMI 0%-এ, 0% ইন্টারেস্টে কিন্তু আপনারা এখানে জমি কিনতে পারবেন, তার জন্য কোনো চার্জেস অ্যাভেলেবেল নয়। ডান দিকে দেখতে পাচ্ছেন যে বাউন্ডারি ওয়াল, এটা একটা স্কুলের জন্য 5 বিঘার জায়গা নেওয়া হয়েছে। এই যে বাউন্ডারি ওয়ালগুলো দেখছেন, এগুলো কাস্টমার রীতিমধ্যে হ্যান্ড ওভার পেয়ে গেছেন, আর কিছু কিছু কাস্টমার বাড়িও বানাচ্ছে। আমাদের এই মেন যে রোডটা হচ্ছে আমাদের ভাষা ইকো ভিলেজে কানেক্ট করবে, যেটা 25 ফিটের হবে। দেখতেই পাচ্ছেন স্বামীনারায়ণ টেম্পলের একদম ব্যাক সাইডেই আমাদের হচ্ছে প্রজেক্টের জমি। এমন নয় যে আপনি নিচ্ছেন ইনস্ট্যান্ট আপনাকে বাড়ি করতে হবে। যদি চান ইনস্ট্যান্ট এইভাবে আপনারা বাড়ি তৈরি করতে পারেন, চাইলে আপনি জমি নিয়ে এইভাবে যে বাউন্ডারি ওয়াল দেওয়া রয়েছে ওইভাবে বাউন্ডারি ওয়াল দিয়ে আপনি রেখে দিতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এই 20 ফিটের রাস্তা কিন্তু ঢালাই করা হয়ে গেছে, ইলেকট্রিসিটি পোলও চলে এসেছে। আমাদের বাউন্ডারি ওয়াল দুধারেই কিন্তু বাউন্ডারি ওয়াল আপনারা পাবেন। কভার ড্রেনেজ দেওয়া হয়, আন্ডারলাইন কভার ড্রেনেজ সিস্টেম। আর যেসব কাস্টমাররা আগে হ্যান্ডওভার পেয়েছে তারা বাড়িও তৈরি করছে। আমাদের ল্যান্ড ফিলিংয়েরও সুবিধা রয়েছে, যে আমাদের ল্যান্ড ফিলিং করে electricity supply, water supply, drainage এই সমস্ত কিছু ডেভেলপমেন্ট করে কোম্পানি আপনাকে জমি দেবেন। আমার ডান দিকে রয়েছে একটা বাংলো বাড়ি, যেটা 2 কমপ্লেক্সের তৈরি হচ্ছে, সামনে একটা ছোট কটেজ সিস্টেমে তৈরি করেছে। তাই তাড়াতাড়ি আসুন, এসে আপনারা আপনাদের জমি বুক করুন। আর এর নিয়ারেস্ট আপনি পাবেন Bharat Seva hospital, Vivekananda mission school, joka metro মাত্র 5 মিনিটের দূরত্বে। মাত্র 10,000 টাকা দিয়ে এখানে জমি বুক করুন, করে পেপারপত্র নিয়ে আপনার উকিল দিয়ে সার্চ করুন। করার পরে যদি আপনার মনে হয় প্রপার্টি পেপার একদম ওকে, তাহলে 30% ডাউন পেমেন্ট করে 70% EMIও যেতে পারেন, চাইলে ওয়ান টাইমেও রেজিস্ট্রি করতে পারেন। আর যদি মনে হয় যে না, আমার নেওয়া সম্ভব হচ্ছে না, ফাইন্যান্সিয়াল কোনো ইস্যু বা পেপারে কোনো ফল্ট বার করতে পারেন, আজ অব্দি যদিও বা হয়নি, তাহলে সেক্ষেত্রে পুরো টাকাই কিন্তু রিফান্ডেবল, কোনো পুরো 10,000 টাকাই রিফান্ডেবল।
মানে পুরো 10,000 টাকাটাই রিফান্ড হয়ে যাবে।
আমি এখন দাঁড়িয়ে আছি NH 117 নম্বর রুটের ওপরে, যেটা হচ্ছে joka metro থেকে মাত্র 5 মিনিটের ডিস্টেন্সে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের প্রজেক্টের গেট bhasa eco village, তার 1 নম্বর গেট হচ্ছে এখান থেকেই কানেক্টিভিটি, মাত্র 800 মিটারের ডিস্টেন্সে আমাদের প্রজেক্ট।
হ্যাঁ হ্যাঁ,
আর এর নিয়ারেস্ট আপনি পাবেন Bharat Seva hospital, Vivekananda mission school, joka metro মাত্র 5 মিনিটের দূরত্বে।
ওকে,
আসুন ভিতরে যাওয়া যাক, প্রজেক্টের সম্বন্ধে আরো বিস্তারিত জানতে। আমরা এখন প্রজেক্টের ভিতরে এসে গেছি। আমার ডান দিকে দেখতে পাচ্ছেন যে বাউন্ডারি ওয়াল, এটা একটা স্কুলের জন্য 5 বিঘার জায়গা নেওয়া হয়েছে।
ওকে, মানে এটা স্কুল হচ্ছে দিদি, তাই তো?
আমার বাঁ দিকে যে প্লটগুলো দেখছেন, স্কুল হচ্ছে, হ্যাঁ প্রজেক্টের মধ্যে আপনার স্কুল, আই হসপিটাল, যেটা ওই কর্নারের কিছু প্লট নিয়েছে।
ওকে,
এই যে বাউন্ডারি ওয়ালগুলো দেখছেন, এগুলো কাস্টমার রীতিমধ্যে হ্যান্ড ওভার পেয়ে গেছেন, আর কিছু কিছু কাস্টমার বাড়িও বানাচ্ছে।
অলরেডি বাড়ি বানানো শুরু হয়ে গেছে।
হ্যাঁ, অলরেডি বাড়ি বানানো শুরু হয়ে গেছে। আমাদের এই মেন যে রোডটা হচ্ছে আমাদের ভাষা ইকো ভিলেজে কানেক্ট করবে, যেটা 25 ফিটের হবে। আমাদের বাইলেন একটা কানেক্ট করে দিয়েছে, যেটা অলরেডি কাঁচা রাস্তা বলে আমরা যেতে পারি না, এখন আমরা পাম ভিলেজ রোড ইউজ করি।
ওকে
কিন্তু এই রোডটা আমাদের জাস্ট 800 মিটারের কানেক্টিভিটিতে আমাদের ভাষা eco village 1।
ওকে
দেখতেই পাচ্ছেন স্বামীনারায়ণ টেম্পলের একদম ব্যাক সাইডেই আমাদের হচ্ছে প্রজেক্টের জমি। বাউন্ডারি ওয়াল যেখানে স্বামীনারায়ণ মন্দিরের শেষ হচ্ছে, তারপর থেকেই আমাদের প্রজেক্টের জমি শুরু হচ্ছে, আর তার লাগোয়াই এসব জমি আমাদের প্লটিং করে সেল করা হচ্ছে। কিন্তু দেখতেই পাচ্ছেন কিভাবে ডিমার্কেশন প্লটিং হচ্ছে।
ওকে
আপনারা দেখতেই পাচ্ছেন বাউন্ডারি ওয়ালও দেওয়া রয়েছে। এমন নয় যে আপনি নিচ্ছেন ইনস্ট্যান্ট আপনাকে বাড়ি করতে হবে। যদি চান ইনস্ট্যান্ট এইভাবে আপনারা বাড়ি তৈরি করতে পারেন, চাইলে আপনি জমি নিয়ে এইভাবে যে বাউন্ডারি ওয়াল দেওয়া রয়েছে ওইভাবে বাউন্ডারি ওয়াল দিয়ে আপনি রেখে দিতে পারেন। পরবর্তীকালে আপনি চাইলে বাড়ি করুন, ছোটোখাটো নিচে দোকান করে উপরে বাড়ি করে, সেক্ষেত্রেও কোম্পানি কিন্তু কোনো অবজেকশন জানায় না।
ওকে, মানে এভাবে চাইলে আমি বাউন্ডারি করেও রেখে দিই।
হ্যাঁ, এই যেভাবে আপনি বছরের পর বছর ফেলে রাখুন, তাতে এমন নয় অন্য কেউ এসে আপনার জমি নিয়ে নেবে, সেরকম কোনো ভয়ের কিন্তু বিষয় নেই। আপনার নামে কোম্পানি রেজিস্ট্রি করছে মানে আপনার নামেই জমিটা থাকবে।
আচ্ছা, জমি তোমরা রেজিস্ট্রিও করে দেবে?
হ্যাঁ, রেজিস্ট্রি চার্জটা কোম্পানি দেয় না। কোম্পানির থেকে আপনারা যখন আসবেন, যে কোম্পানি আপনাকে বলবে যে আমি কাগজপত্র সবকিছু দেবো, কোম্পানি থাকবে, পেমেন্টটা আপনাকে করতে হবে, রেজিস্ট্রি চার্জেসটা যা হবে।
হ্যাঁ, সে তো অবশ্যই, কিন্তু রেজিস্ট্রি চাইলে রেজিস্ট্রিও করে নিতে পারবে,
হ্যাঁ, ওয়ান টাইম রেজিস্ট্রিও অ্যাভেলেবেল আছে, ইএমআই চাইলে ইএমআইও অ্যাভেলেবেল আছে।
ইএমআই অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, 36 মান্থের 0% ইএমআই। দেখতেই পাচ্ছেন আমরা চলে এসেছি ভাষা ইকো ভিলেজের গেট নাম্বার 2, যেটা কানেক্টিভিটি করেছে ফার্স্ট যে আপনাদের গেটটা দেখালাম সেই রোডের সাথে। এটা হচ্ছে 20 ওখানে কানেক্টিভিটি করছে।
ওকে, এই রাস্তাটা গিয়ে ওখানে কানেক্টিভিটি হচ্ছে।
আমরা প্রথমেই বলেছিলাম ওই প্রজেক্টের যে গেটটা দেখিয়েছিলাম ওখান থেকে আমাদের এই প্রজেক্টের কানেক্টিভিটি রোড হচ্ছে মাত্র 800 মিটারের ডিস্টেন্স।
ওকে
আর এই যে রোডটা যাবে এটা হচ্ছে 20 ফিটের মেন রোড যাবে, আর ঢালাই করা রাস্তা যাবে, এমন নয় কাঁচা রাস্তা কিন্তু নয়, এরকম ঢালাই করা রাস্তাই আপনারা পাচ্ছেন। আমরা এখন চলে এসেছি ভাষা ইকো ভিলেজের গেটের ভিতরে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এই 20 ফিটের রাস্তা কিন্তু ঢালাই করা হয়ে গেছে, ইলেকট্রিসিটি পোলও চলে এসেছে। আমাদের বাউন্ডারি ওয়াল দুধারেই কিন্তু বাউন্ডারি ওয়াল আপনারা পাবেন, ডিমার্কেশন বোর্ডও তৈরি হচ্ছে দেখতে পাচ্ছেন সাইডে। আর আমাদের কভার ড্রেনেজ দেওয়া হয়, আন্ডারলাইন কভার ড্রেনেজ সিস্টেম। আর যেসব কাস্টমাররা আগে হ্যান্ডওভার পেয়েছে তারা বাড়িও তৈরি করছে। আমাদের ল্যান্ড ফিলিংয়েরও সুবিধা রয়েছে, যেটা আপনার জন্য কোনো চার্জেবল নয়।
ওকে,
আসুন দেখাই কিভাবে আমাদের ল্যান্ড ফিলিং করে দেওয়া হচ্ছে আপনাকে। আপনাদেরকে প্রথমেই বলেছিলাম যে ল্যান্ড ফিলিং দেখাবো। দেখতেই পাচ্ছেন এই যে রাস্তা, সেই লেভেলে কিন্তু আপনাকে কোম্পানি জমি প্রোভাইড করবে। যেসব জমি আপনারা এসে দেখছেন সাইট ভিজিট করে যে নিচু জমি, সেই নিয়ে কোনো চিন্তার বিষয় নেই। আমাদের ল্যান্ড ফিলিং করে electricity supply, water supply, drainage এই সমস্ত কিছু ডেভেলপমেন্ট করে কোম্পানি আপনাকে জমি দেবে, যার জন্য কোনো এক্সট্রা পে আপনাকে করতে হবে না। দেখতেই পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে রয়েছি প্রজেক্টের 20 ফিটের মেন রাস্তার উপরে। আমার ডান দিক আর বাঁ দিকে রয়েছে 20 ফিটের 16 ফিটের বাই লেন, যেগুলো হচ্ছে এই বাউন্ডারি ওয়াল থেকে ওই বাউন্ডারি ওয়াল পর্যন্ত আর ডিমার্কেশনেরও কোনো ভুল ত্রুটি হবে তা নয়, কিন্তু আমাদের ডিমার্কেশন করে দেওয়া হচ্ছে কোন প্লট কিভাবে যাচ্ছে।
ওকে,
যেমন দেখতেই পাচ্ছেন এটা ব্লক এ, স্ট্রিট নাম্বার 1, আর প্লট হচ্ছে এখানে 7টা প্লট রয়েছে, 1 2 3 4 5 6 7 করে। যাদের জমি রয়েছে অলরেডি এখানে তারা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। প্রজেক্টের মধ্যে জলের সাপ্লাইয়ের জন্য বোরিং সিস্টেম করে পাম্প হাউস করা হয়ে গেছে। আর যেসব কাস্টমাররা জমি হ্যান্ডওভার পেয়ে গেছেন তারা বাউন্ডারি ওয়াল পর্যন্ত দেওয়া শুরু করে দিয়েছে। অনেক কাস্টমার কিন্তু পেয়েছে, অনেকে বলে যে না পায় না এই সেই, কিন্তু এসে দেখতেই পাচ্ছেন বাউন্ডারি দেওয়াও কিন্তু শুরু হয়ে গেছে।
প্লাস প্রজেক্টের কাজও তো চলছে এখন।
হ্যাঁ, প্রজেক্টের কাজও চলছে। আপনাদেরকে বললাম যে আমাদের joka মেট্রো থেকে 5 মিনিটের ডিস্টেন্স হচ্ছে bhasa eco village 1, আর bhasa eco village 2 যেটা লঞ্চ করেছে 1,40,000 টাকা পার কাঠা, সেটার ডেভেলপমেন্ট সেম এই পজিশনেই হবে যেরকম এখন দেখছেন।
ওকে,
আমাদের এখানে 0% ইন্টারেস্টের ব্যবস্থা রয়েছে, 36 মান্থের EMI, booking amount হচ্ছে 10,000 টাকা। এখানে 5টা ফ্যাসিলিটি কোম্পানি আপনাকে দেয়, যার জন্য কোনো এক্সট্রা পে আউট আপনাকে করতে হয় না, যেরকম 20 by 16 feet road, land filling, electricity, water supply R cover drainage, ঠিক আছে। আর এখানে এছাড়াও 24 আওয়ার সিকিউরিটি গার্ড, সিসিটিভির ব্যবস্থাও রয়েছে।
আর যদি ইএমআই এর ব্যাপারটা যদি আর একটু বলে দাও।
ইএমআই এর ব্যাপার হচ্ছে আপনি 10,000 টাকা টোকেন মানি দিয়ে বুক করছেন, করার পরে পেপার সার্চের পরে যদি মনে হয় হ্যাঁ paper okay, 30% down payment, 70% EMI, otherwise one time পেমেন্টে রেজিস্ট্রিরও ব্যবস্থা রয়েছে।
আর নিয়ার স্কুল কি কি আছে?
কিন্তু নিয়ারেস্ট স্কুল হচ্ছে আমাদের বিবেকানন্দ মিশন স্কুল রয়েছে, ভারতসেবা হসপিটাল রয়েছে, 4 কিলোমিটারের মধ্যে joka মেট্রো রয়েছে, এদিকে আমতলা গভর্নমেন্ট স্কুল রয়েছে, হসপিটাল বলুন, নার্সিংহোম সব কিছুই অ্যাভেলেবেল উইদিন 4 কিলোমিটার।
আইআইএম জোকাও তো আছে।
হ্যাঁ, আইআইএম জোকাও রয়েছে, কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় যেটা।
ওকে ওকে, তাহলে যদি আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ধরো স্ক্রিনে যে
হ্যাঁ, আর যদি বাড়তি কিছু আপনার জানার থাকে তাহলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করুন। বাকি যা ডিটেলস রয়েছে আপনাদেরকে সময় সহকারে বা সাইট ভিজিট করিয়ে কিন্তু বুঝিয়ে দেওয়া যাবে। Site visit free of cost, free of cost, কোনো পে আউট আপনাকে করতে হবে না।
site visit free of cost. Okay
তাই তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর সাইট ভিজিট করুন।
ওকে, তাহলে যদি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবো এটা নতুন ভিডিওতে।
হ্যাঁ, এখানেই শেষ করছি। নমস্কার।